গাছটার নাম হচ্ছে কনক চাপা গাছ। এই যে সুন্দর ভীষণ রকমের হলুদ রকমের ফুল দেখতেছেন, দারুণ না ফুলগুলো? আপনি কি জানতেন যে এটা আসলে কনক চাপা ফুল? অনেক নাম শুনেছেন নিশ্চয়ই, গাছটা কখনো দেখেন নাই। এই সুন্দর কনক চাপা ফুলের ইংরেজি নাম হচ্ছে অকনা এবং এর বাংলা নাম শুধু কনক চাপাই না, এটাকে অনেক সময় মুকুন্দ চাপা নামেও পরিচিত এবং এটাকে অনেক সময় গোল্ডেন চাপা নামেও ডাকা হয় এবং এর সায়েন্টিফিক নেম হচ্ছে অকনা সেরুলাটা এবং এইটা কিন্তু অকনেসি ফ্যামিলির একটি উদ্ভিদ। কিন্তু মজার একটা ব্যাপার আছে, এটাকে ইংরেজিতে মিকি মাউস প্লান্ট নামেও ডাকা হয়। আচ্ছা বলেন তো কেন একে মিকি মাউস প্লান্ট নামে ডাকা হচ্ছে? মিকি মাউস কিন্তু আপনার বিভিন্ন রকমের ইংরেজি মুভি অথবা কার্টুনের ফিকশনাল ক্যারেক্টার হিসেবে আপনারা চেনেন। মিকি মাউসের সাথে এই গাছের সম্পর্কটা কি? আমি বলতেছি, আসলে এই যে সুন্দর ফুলটা দেখতেছেন গোল্ডেন কালারের, এর ফলটাও কিন্তু চমৎকার লাল টকটকে হয়। ফলটা যেমন সুন্দর ফুলটাও তেমন। ফুলের বোটাটা মোটা হয়ে সোয়ালেন হচ্ছে, এটাকে আমরা রিসেপ্টেকল বলতেছি। এই রিসেপ্টেকলের চারপাশ দিয়ে ফুলের বিতি থাকে এবং এর উপরে 3 থেকে 5টা ফল হয়। সর্বশেষ এই ফুল থেকে যে ফলটা হইলো, এটা একটু অদ্ভুত ধরনের ফল দেখতে মনে হয়, 3 থেকে 4টা ফল, এবং সেই ফলটা দেখতে হুবহু মিকি মাউসের ফেসের মতো। ঠিক এই কারণে কনক চাপা বা মুকুন্দ চাপাকে আমরা মিকি মাউস প্লান্ট নামে জেনে থাকি।